2026-এ বিধানসভা নির্বাচন, তার আগেই সুপ্রিম নেতৃত্বের নির্দেশে তৃণমূলের সাংগঠনিক রদবদল চলছে। কিসের ভিত্তিতে চলছে রদবদল? তৃণমূল সূত্রে খবর, শাসক দলে এই সাংগঠনিক রদবদল চলছে পারফরমেন্সের ভিত্তিতে। এক্ষেত্রে এবার নজরে বিভিন্ন পুরসভার পারফরমেন্স। আগামী এক মাসের মধ্যে রাজ্যের একাধিক পুরসভার দায়িত্বে রদবদল হতে পারে। তৃণমূল সূত্রে খবর, পারফরমেন্সকে গুরুত্ব দিয়েই হতে পারে সেই বদল। যারা দলে থেকেও দলের কাজ করেনি, তাদের চিহ্নিতকরণ শুরু হয়েছে। সেই সব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে তৃণমূল, এমনটাই দলীয় সূত্রে খবর। এরই মধ্যে বিধানসভা ভোটের আগে ব্লক স্তরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রদবদল করেছে তৃণমূল কংগ্রেস। এর মধ্যে হাওড়া শহর গ্রামীণ রয়েছে, হুগলি, শ্রীরামপুর ও আরামবাগ সাংগঠনিক জেলা রয়েছে। এছাড়াও আছে বিষ্ণুপুর সাংগঠনিক জেলা, বহরমপুর, মুর্শিদাবাদ ও জঙ্গিপুর সাংগঠনিক জেলা। প্রসঙ্গত, বিধানসভা ভোটের আগে পদ দেওয়ার ক্ষেত্রে যেমন লোকসভা ভোটের পারফরমেন্সে গুরুত্ব দেওয়া হচ্ছে, ঠিক তেমনটাই সাংগঠনিক পদ থেকে বাদও পড়তে পারে অনেকে। পারফরমেন্সের ভিত্তিতে হবে এই রদবদল। তৃণমূল ছাত্র সংগঠনের নতুন কমিটি ঘিরে বিতর্ক তুঙ্গে। যাদের বিরুদ্ধে অভিযোগ, সংগঠনের দায়িত্ব পেয়েছেন তারাই। আবার ছাত্র নয় এমন 50%-এর বেশি নেতাকে জেলা সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। বিতর্কিত ছাত্র নেতাদের দেওয়া হয়েছে জেলার দায়িত্ব। বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেস তাদের ছাত্র সংগঠনকে নতুন করে সাজাতে চাইছে। তার জন্য তারা জেলা সভাপতিকে পরিবর্তন করেছে, এমনকি রাজ্য কমিটিতেও পরিবর্তন আসছে। যে যে নামগুলির সংযোজন হয়েছে তা নিয়ে বিরোধী দলগুলি বিতর্ক তৈরি করেছে। এমন অনেক ছাত্রনেতার নাম রয়েছে যাদের বিরুদ্ধে থানায় এফআইআর রয়েছে। অনেকে আবার পড়াশোনার সঙ্গেও যুক্ত নন।